আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে আরও একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইংল্যান্ড প্রবাসী মোহাম্মদ মনসুর আলী ভাইয়ের জন্য। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার অন্তর্গত জগন্নাথপুর গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। আপনি যদি চান আপনার স্বপ্নের বাড়িটি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। প্রিয় দর্শক, এই বাড়িটিতে টোটাল তিনটি বেডরুম থাকবে। তিনটি বেডরুমের সাথে তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি লিভিং রুম থাকবে এবং একটি ফোর্স থাকবে। দ্বিতীয় তলাও সেম ফেসিলিটি থাকবে এবং তিনতলায়ও আপনার সেম ফেসিলিটি থাকবে। এই বাড়িটি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করতে চান, তাহলে মিনিমাম আপনাকে বাজেট রাখতে হবে চৌত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট থাকলে আপনি প্রথম একতলা এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন। এই ডিজাইনের বিষয়ে আরও বিস্তারিত দেখতে এবং আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।